আসসালামু আলাইকুম। মাদ্রাসা শিক্ষকদের স্বাগতম। মাদ্রাসা শিক্ষকদের জন্য একটি বিশেষ সুখবর নিয়ে এসেছি। সেটি হচ্ছে অবশেষে মাদ্রাসা শিক্ষকরা ইএফটিতে বেতন পেতে যাচ্ছে। তো ভিডিওতে না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যে আমরা এখন দেখতে পাচ্ছি যে মাদ্রাসা শিক্ষকরা ইএফটিতে বেতন পাবে, কবে পাবে জানালো মন্ত্রণালয়। ওকে, যে মাদ্রাসা শিক্ষকরা ইএফটিতে বেতন পেতে যাচ্ছে। মাদ্রাসা শিক্ষকরা অবশেষে এই যে বেতন পেতে যাচ্ছে জানালো মন্ত্রণালয়। আচ্ছা, কবে পাবে আমরা দেখি। দেশের বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটি বেতন দেওয়া শুরু হচ্ছে। হয়রানিমুক্ত হওয়ায় এতে খুশি শিক্ষকরা। সরকার এখনও মাদ্রাসা শিক্ষকদের ইএফটি পদ্ধতিতে বেতন দিতে পারছে না। এ নিয়ে মাদ্রাসা শিক্ষকরা ক্ষুব্ধ। আমরা আগেই জানি যে মাদ্রাসা শিক্ষকরা সবসময় বলে যে আমাদেরকে বৈষম্য করা হচ্ছে, পিছনে রাখা হচ্ছে। তো দেখি এবার কী সুখবর নিয়েছে। এবার মাদ্রাসা শিক্ষকদের জন্য সুখবর দিয়েছেন মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষক বিভাগের সচিব ডক্টর খ.ম. কবিরুল ইসলাম। তিনি বলেন, আগামী এপ্রিলের মাদ্রাসা শিক্ষকদের জন্য ইএফটিতে চালু করতে যাচ্ছে, চালু কাজ চলছে। মানে আগামী তাহলে এপ্রিলের মধ্যে মাদ্রাসা শিক্ষকরা ইএফটিতে বেতন পাবে, এটা আশ্বস্ত করছে, সেই লক্ষ্যে কাজ চলছে, দ্রুত এই কাজ শেষ হবে। ওকে, মঙ্গলবার 14 জানুয়ারি বিকেলে সচিবালয় এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের ইরাব সদস্যের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ কথা জানান। আচ্ছা, আমরা কিছু মিটিংয়ের ছবি দেখতে পাচ্ছি। তারপরে বলছে দেখেন, খ.ম. কবিরুল ইসলাম বলেন, স্কুল কলেজের শিক্ষকদের ইএফটি চালু করা হয়েছে, সে সময় প্রায় 10,000 জাল শিক্ষক ধরা পড়েছে। এটি একটি অত্যন্ত দুঃসংবাদ। এতে 500 কোটি টাকা বেশি গচ্চার হাত থেকে রেহাই মিলেছে। মাদ্রাসাও ইএফটি চালু করলে এমন অসাধু শিক্ষকদের চিহ্নিত করা সম্ভব হবে। তার মানে এটা সরকারের একটা কৌশল যে ইএফটি দ্রুত চালু করলে যে জাল শিক্ষকরা তারা ধরা পড়বে এবং সরকার বেঁচে যাবে অনেক টাকার লস থেকে। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি কি বলছি, মতবিনিময় সভায় কারিগরি মাদ্রাসা বিভাগের উপসচিব মাদ্রাসা অনুবিভাগ মোহাম্মদ নজরুল ইসলাম, ডক্টর মোহাম্মদ আইতুল ইসলাম কারিগরি অনুবিভাগ শামসুর রহমান খান, ডক্টর সিরাজুল ইসলাম অনুবিভাগ মোহাম্মদ আজরুল সাহেব, আচ্ছা, সম্পাদক সম্পাদক ইসলাম, এরা উপস্থিত ছিলেন এটির জন্য। সুতরাং আমরা এটা থেকে বুঝতে পারছি যে মাদ্রাসা শিক্ষকরা দ্রুতই ইএফটিতে বেতন পাচ্ছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।